গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে ডে থ্রি। ডে ফোরের ব্লগটা আপলোড করিনি, কারণ ডে ফোরে এমন কিছু হয়নি, তাই ডে থ্রিটাই স্টার্ট করছি। ডে ফোরটাতে কিছু হয়নি, সারাদিন বাড়িতে বসেই কেটে গেছে। কিছু অল্প কাজ ছিল, সেটা আর দেখায়নি। সকালে উঠলাম, ব্রাশ হয়ে গেল, আর ওরা প্রত্যেক দিনের মতোই আমাকে ফেলে চা খেয়ে নিয়েছে। শুধু ওরা না,
আমি খাইনি।
এ ও উনি খায়নি, উনি খায়নি। এ সকাল সকাল বিশাল সকাল উঠেছে, যে জীবনে কোনোদিন সকাল ওঠে না, আজ সকাল উঠে গেছে। আর সবাই আর সবাই আমাকে ফেলে চা খেয়ে নিয়েছে, সবাই। কেমন খেচে থাকো, কেমন খেচে থাকো। শুধুমাত্র এই মানুষটাই আমার জন্য না খেয়ে বসে আছে তো চা এ শুধু খাইনি, আর সবাই খেয়ে নি, সবাই। শুধু এই আমাকে ভালোবাসে, শুধু এই আমাকে ভালোবাসে। ঠান্ডা হারলে শুধু বকে, শুধু বকে।
কি বলছো, চা খাবে তোমরা?
বুনিকে সকালবেলায় ফর্সা লাগে আর দুপুরবেলায় কালো লাগে, তাহলে এটা কেন? ও সকাল ফর্সা, এটা ও সকাল ফর্সা আর দুপুর কালো।
রহস্য। রোদে রোদে কালো হয়ে যায়।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম সবজি বাজার করতে, আমি আর ভাই বেরিয়ে পড়লাম। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাজার করতে যাচ্ছি, ভালো লাগছে বেশ। সূর্যটা হালকা উঠেছে, জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। গ্রামের পরিবেশ একটা আলাদাই শান্তিজনক পরিবেশ। হালকা কুয়াশা আছে, দুই পাশে ধান ক্ষেত, হালকা কুয়াশা আর সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। আমাদের গাড়িটা ইউনিক ভাবে চলছে, আমি বসে আছি সামনে, পিছন থেকে ভাই চালাচ্ছে। বাজারে কিছু দাম হোক আর না হোক, পেঁয়াজের দাম তো একদম চড়া, মানে আগুন। সোনার সোনার দাম আর পেঁয়াজের দাম তো একই মনে হচ্ছে। এখন আমাদের পেঁয়াজ বাছার পর্ব চলছে, আমরা এখন পেঁয়াজ বাছছি দুই ভাই মিলে। আমি ভাইকে হাটে নিয়ে এসেছি, ওই সব কাজ করছে, আমি শুধু ব্যাগে মাল ভরছি। আজকে হয়তো গাল দিচ্ছে না, বাড়ি গিয়ে তো গালাগালি খেতেই হবে। দেখছো, মানে আমি আমি শুধু এমনি ঘুরতে এসেছি, বাজারটা ওই করতে এসেছি, কারণ সব মাল ওই বয়েছে। এক হাজার টাকার বাজার করেছি, পুরোপুরি এক হাজার টাকার বাজার করেছি।
আজকে পলাশের অন্নপ্রাশন ভোজ হবে, তোমরা সবাই চলে এসো।
বুনি ভাইকে মুড়ি মাখিয়ে দিল, আমাকে দেখছে মাখিয়ে দেয়নি। ভাইকে মুড়িটা মাখিয়ে দিল, আমাকে দেয়নি। আর ওকে মাখিয়ে দিল, রাতে খাওয়া হয়ে গেল। এক ফোঁটা ভালোবাসে না, ভালোবাসে না এক ফোঁটা। বললাম বলে মাখিয়ে দিচ্ছে, দেখো বললাম বলে মাখিয়ে দিচ্ছে, ওকে মাখিয়ে দিচ্ছে, রাতে খাওয়া হয়ে গেল, আমি বাদ।
ছিল তখন।
তো আমরা এখন যাচ্ছি চুল কাটতে, কারণ চুলের অবস্থা দেখছো, চুল দাড়ির অবস্থা দেখছো। তো বোনের বিয়ের জন্য একটু তিনজনই যাচ্ছি আমরা একটু মানুষ হতে, ঠিক আছে? বোন মানুষের মতো ছিলাম, আছি এখনো, তো একটু মানুষ হতে যাচ্ছি, একটু চুলটা সেভ করে আসবো, একটু হিরো তো হতে হবে, বোনের বিয়ে বলে কথা, একটু চিকন চাকন তো লাগতে হবে।
তো আমরা এখন বসে আছি চন্দন দাস সেলুনে। এই হচ্ছে চন্দন দা, আর এই হেয়ার কাট চলছে, যে হেয়ার কাট বলা হয়েছিল যে কাটার পরেও মনে হবে না যে হেয়ার কাট করেছে।
চুলটা যে কাটলাম, কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছিস?
না,
তুই তো কেটেছিস, তোর কি চেঞ্জ আছে? হ্যাঁ, তোর কি চেঞ্জ আছে?
আমার অনেক চেঞ্জ আছে, এই দেখো।
এই যে দোকানগুলো দেখছো, দোকানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর।
দেখো লাইটের মূর্তিগুলো এত সুন্দর না, দারুণ সুন্দর। আর এই যে হচ্ছে জগন্নাথ বাড়ির আমার গেটটা, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, লেখাই আছে এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর আমি এখন ঢুকবো না, কারণ যেহেতু চুল কেটেছি তো, তো এটা নিয়ে না ফ্রেশ না হয়ে ঢুকবো না মন্দিরে। আমরা অন্যদিন আসতে পারবো, কারণ আমার তো এখানেই বাড়ি। আমরা এখানে এসে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে ওই জন্য আমাদের হরিনাম বেরিয়েছে। হরিনাম দেখো সামনের দিকে হরিনাম আসছে, এটা আমার, আমি দেখতে পেয়ে গেলাম, আমার সৌভাগ্য এটা। এটা পুচকি পুচকি একটা ছেলে খোল বাজাচ্ছে। দাদুর ডান্স দেখো, দাদু তো একদম এনার্জি ভর্তি দাদুর একবারে।
চৌকি বের করা হচ্ছে ঘর থেকে, কারণ এই চৌকির মধ্যে রাখা হবে মিষ্টি, ভাত, আরও অন্যান্য খাবার। এখানে দুই বাহুবলী চৌকি নামাচ্ছে, এক হলো অমরেন্দ্র বাহুবলী আর এক মহেন্দ্র বাহুবলী।
পাঁচ টাকা করে লাগবে না জল ভরতে গেলে?
এ টাকা লাগবে, এক বোতল জলের দাম পাঁচ টাকা করে, জল ভরলেই পাঁচ টাকা।
হুম, ওই বোতলটা পাঁচ টাকা লাগবে বললে কি বলবি না?
টাকা আছে তোর?
তাহলে ভরা হবে না জল।
টাকা নাই? তোর কাছে টাকা আছে?
পাঁচ টাকা করে লাগবে কিন্তু।
তাহলে কিন্তু হবে না।
এটা ভয় পেয়ে গেছিল, পাঁচ টাকা চেয়েছে ভয় পেয়ে গেছি, আর কেউ জল ভরছে না। চতুর্থ পর্ব, চতুর্থ পর্ব আজকে। আচ্ছা আজ চার নম্বর পর্ব নাকি? আচ্ছা আচ্ছা, তোমার চতুর্থ পর্ব চলছে। কি না কি বললো? দেখছো অপমান, অপমান করে দিল জেঠুমা, খেতে পারবে না তোরা দেখ।
এ বাবা, এক দুই তিন, আজকে বুধবার দিন, খেলাটা আরম্ভ, খেলাটা শুরু। হাততালি মার, টাকা হবে মাটি থেকে, জোড়া মারো, জয় মা, টাকা বানাও, সবাই দেখবে। হাততালি মার, টাকা আসবে। সবাই মুখে বলো, হাতে কি দিল? জোরে বল। এবার হবে টাকা। দেখ দেখ, চলে আস টাকা, দেখ। ইয়ারি নাম বলে কানাডা। দেখ কটা আছে। এই
এই যে ওইদিকে গ্রামের সবাই চলে এসেছে জাদু খেলা দেখতে।
মা জোরে জোরে
ওকে বললে টাকাটা তিনবার মারতে, তাহলে পাঁচটা কয়েন হবে।
আর একবার
ছোটবেলায় আগে এই কথাটা শুনে শুনে বিশাল ভয় পেতাম।
মা বেড়া, এই দেখ বা বেড়া।
হাততালি মার, বারো বস, হাতটা গুটা।
আমাদের ম্যাজিক খেলা দেখা হয়ে গেল, সেই ছোটবেলাকার মধ্যেই ভয় পেলাম যে বাড়ি থেকে চাল টাকা না দিলে, যেমন সাপ খেলা দেখলে সাপ চলে আসছে স্বপ্নে, এখন ভয় লাগবে। রাতের বেলায় কিন্তু পা ধরে টানবে। হ্যাঁ, টাকা নিয়ে আসবি তো? না না হলে কি হবে রাতের বেলায়? রাতের বেলায় কি হবে টাকা না নিয়ে এলে? পা ধরে টানবে। যার বিয়ে তার কোনো ভ্রুক্ষেপ নাই, কি হলো না হলো, সে বিন্দাস ঘুমোচ্ছে। আর এদের যত কাজ, আর যার বিয়ে সে দেখো, যার বিয়ে সে একদম বিন্দাস ঘুমোচ্ছে, কোনো চাপ নাই ভাই। আমার বিয়ে তোরা যা করবি করগা, বিন্দাস ঘুমোচ্ছে। আর পাড়ার লোকের যত কাজ, বলে না যার বিয়ে তার হুঁশ নাই, পাড়া পড়শির ঘুম নেই, যার বিয়ে তার কোনো হুঁশ নাই। কি বানছে রে বল, কি বানছে? সাতসী বানছে। তুই তো ঘুমোছিলিস একটু পরে পরে, এখনই ফসা হয়ে গেছিস ঘুম থেকে উঠে। দেখি দেখি দেখি, ফসা হয়ে গেছিস ঘুম থেকে উঠে। বললো এটা সাতসী বানছে, সাত সাতসী বানছে। এতক্ষণ জানছিলাম না কি বানছে, কি বানছে সাতসী, কি বলে সাতসী? এটা কি হবে এটা দিয়ে রে? বরের। হঠাৎ করে বীরচন্দ্রপুর চলে এলাম, এই ছিলাম বাড়িতে, এখনই চলে এলাম বীরচন্দ্রপুর, মানে আমাদের ইস্কন চলে এসেছি, এই যে ওই যে ইস্কন। হঠাৎ করেই আমরা এই মাত্র বাড়িতে ছিলাম, এখনই মস্তিষ্কে এলো যে ঘুরতে যাব, এর মস্তিষ্কে এসছে, এর আমার না।
অনেকদিন থেকে।
তো এখনই সবে মন হলো বাড়ি থেকে ইস্কন আসবো, তো ঘুরতে চলে এলাম বীরচন্দ্রপুর। অনেক দিন পরে এলাম এই মন্দিরে, কারণ অনেক দিন পরই এলাম। আর মন্দিরটা এসে মনটা পুরো ভরে গেল। এটা হচ্ছে বীরচন্দ্রপুরের ইস্কন মন্দির, তো এদিকটা হচ্ছে প্রবেশ পথ, ইস্কন মন্দিরের প্রবেশ পথ এটা। আশা করছি ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি ভিতরে ক্যামেরা করতে পারবো না, ভিতরের কিছু দেখাতে পারবো না। এটা হচ্ছে বাইরের দৃশ্যটা। আমার এখানে বাড়িতেও আমি ভিতরে ক্যামেরা করতে পারবো না, কেন সবার জন্য নিয়ম সমান। ভিতরটা দেখতে হলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে। এখানটা দেখো, এখানটা মহাভারতের ওই যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধর কিছু দৃশ্য এখানে তুলে ধরা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তো এরপর আমরা আর যেতে পারবো না।
হ্যাঁ, এর এর পরে আর আমরা ক্যামেরা নিয়ে যেতে পারবো না। ইস্কন মন্দির থেকে বেরিয়ে এলাম এবং একটা মনের মধ্যে একটা আলাদাই একটা অনুভূতি মানে অনুভূতি হলো।
বীরচন্দ্রপুর থেকে বাড়ি এসে চলে গেলাম মুদিখানার জিনিসগুলো আনতে। এই যে আমরা চাল চিনি সব গাড়িতে করে বয়ে নিয়ে চলে এলাম, রাত্রের মধ্যেই সব মুদিখানার জিনিসগুলো নিয়ে এলাম। আর এইখানে এই বস্তাটা ফেটে গেছে, চালগুলো পড়ছিল, তাই আমি দেখলাম যে পুরো সামনেটা পুরোটাই ফেসে গেছে, চালগুলো সব বেরিয়ে আসছে। আর এটা হচ্ছে চিনির বস্তা, আমি আর অয়ন মিলে, মানে কাকার ছেলে, এটা হচ্ছে আমার ভাই, দুজন মিলে চিনির বস্তাটা নামিয়ে নিলাম।
আমাদের এখন মশলা প্যাকিং হচ্ছে সব, বিয়ের বাজারে এলো এই মাত্র, সব মশলাগুলো সব প্যাক করে করে ভরা হচ্ছে।
কিছু লিখতে হবে না।